This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. উপসর্গ মিলে যাচ্ছে হুবহু। এবার গুলেন বেরির থাবা হুগলিতে। মহারাষ্ট্রে গুলেন বেরি আতঙ্ক চরমে, আর তারই মাঝে কলকাতায় প্রথমে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে গুলেন বেরি সিনড্রোমে আক্রান্ত দুই শিশুর খবর পাওয়া যায়। আরও গাঢ় হচ্ছে কালো ছায়া, ছড়াচ্ছে আতঙ্ক। ইতিমধ্যে এনআরএস মেডিকেলে আমডাঙ্গার ছাত্রের মৃত্যু হয়েছে গুলেন বেরি সিনড্রোমে। তার ডেথ সার্টিফিকেটেও রয়েছে সেপটিক শক গুলেন বেরি সিনড্রোমের উল্লেখ। আর এবার হুগলির ধনিয়াখালীতে গুলেন বেরি সিনড্রোমের হানার আশঙ্কা দেখা দিল। সকালে চিকিৎসকের চেম্বারে আসেন বছর 48-এর সতীনাথ লোহার। তার সিনড্রোমের সঙ্গে মিলল জিবি সিনড্রোমের মিল। রোগী জানান, তার কয়েকদিন ধরে ডায়রিয়ার মতো উপসর্গ ছিল। এবার শরীরের নিম্নাংশ অবশ হতে শুরু করেছে, সঙ্গে শ্বাসকষ্টও রয়েছে। প্রাথমিকভাবে গুলেন বেরি সিনড্রোম বলে মনে হওয়ায় চেম্বারে চিকিৎসার ব্যবস্থা করেন ওই চিকিৎসক। ধনিয়াখালী ব্লকের খাজুরদহ মিল্কি গ্রাম পঞ্চায়েত এলাকার ভবানীপুর গ্রামের বাসিন্দা 48 বছর বয়সী সতীনাথ লোহার, তার জিবিএস উপসর্গ নিয়ে মৃত্যুতে শোকের ছায়া। গত কয়েকদিন ধরে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন তিনি। গতকাল তাকে ধনিয়াখালী গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আজ হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালেও পাঠানো হয়। কিন্তু কলকাতা যাওয়ার পথে আজ সকালে স্থানীয় চিকিৎসক ডক্টর শুভ্র ভট্টাচার্যকে দেখানোর পর চিকিৎসক প্রথমেই জিবিএস এর উপসর্গ সন্দেহ করেন। সেই মতো সকালে পরিবার কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। দুপুরে তার মৃত্যু হয়। বিকেল 4টে নাগাদ তার মরদেহ গ্রামে এসে পৌঁছয়। মৃতের ভাইপো ধীমান লোহার বলেন, দুদিন ধরে পেট খারাপের মতো উপসর্গ থাকার পর এখান থেকে ওষুধ খাওয়া হয়। তারপরের দিন দুপুর থেকে পায়ের ভারসাম্য হারাতে শুরু করে। তারপর সেখান থেকে গতকাল ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ তাকে কলকাতায় পাঠানো হয়। তবে অন্য কোনো রোগ নয়, শ্বাসকষ্ট থেকে ওনার মৃত্যু হয়েছে এমনটাই বলা হচ্ছে। আগে থেকে ওনার শ্বাসকষ্ট ছিল বলেও জানিয়েছে চিকিৎসক। অন্যদিকে আরও এক প্রতিবেশী রেণুকা দাস জানান, ওনার জ্বর, পায়খানা, বমি হচ্ছিল, তারপর শরীর নেতিয়ে পড়ে। গতকাল তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ শুনলাম ওনার শ্বাসকষ্ট হচ্ছে, কলকাতায় পাঠানো হচ্ছে, তারপরে শুনলাম উনি মারা গিয়েছেন। Bureau report, Kolkata Mirror.
ওনার হয়েছিল যে দুদিন ধরে পায়খানা হয়, তারপরে উনি এই ফার্মেসি থেকে ওষুধ খায়, ওষুধ খেয়ে পায়খানাটা ধরে যায়। ধরে যাওয়াতে উনি তার পরের দিনকে দুপুরবেলা কাজ বাজ সবই করে, করার পর থেকে দুপুর থেকে পায়ের ব্যালেন্স আর রাখতে পারে না। হঠাৎ আমাদেরকে ডাকে, ডেকে উনি বলেন যে আমাকে হসপিটাল নিয়ে চো। আমরা হসপিটাল নিয়ে যাই। নিয়ে যাওয়াতে ধনেখালি হসপিটালে আমরা নিয়ে যাই। ওখানে ডাক্তার দেখেন, ডাক্তার ইঞ্জেকশান ওষুধ সবই করেন, একদিন রেখেও দেন। তারপরের দিন আজকে সকালবেলায় ডাক্তার রেফার করেন। রেফার করার পরে আমরা ওনাকে নিয়ে যাই। নিয়ে যাওয়া হয় কলকাতায়। কলকাতায় নিয়ে গিয়ে ওখানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগেই ওনার শ্বাসকষ্ট হয় খুব। হতে হতে ডাক্তারও দেখেন, দেখে সঙ্গে সঙ্গে
তো রেফার করলো কেন বা এখান থেকে?
রেফার করলো বলতে ওনার তো অবস্থা খুবই খারাপ দেখে ডাক্তাররা রেফার করেছে।
মানে
আর মধ্যিখানে আর কোথাও দেখিয়েছিলেন একটা চিকিৎসক শুভ্র ভট্টাচার্য?
না, চিকিৎসক হ্যাঁ, ওনার কাছে নিয়ে যাওয়া হয়। উনি আমি আমাকে জিজ্ঞেস করতে যাই সিটি স্ক্যান কোথায় করাবে, ডাক্তারবাবু উনি নিজেই ইয়ে করে দিলেন যে ওখানে চলে যাও, নিজেই লিখে দিলেন কলকাতা যাওয়ার জন্য।
হুম।
হুম।
উনি ব্যবস্থা করে দিলেন, আমরা যাওয়া।
তারপর তোমরা যখন ওখানে নিয়ে গেলে তখন কি বললো চিকিৎসক, মানে কলকাতা যখন তোমরা?
কলকাতায় যখন নিয়ে যাওয়া হয় ডাক্তার দেখলেন, দেখে ইঞ্জেকশন ওষুধ সবই করেন, করার ক্ষেত্রে মিনিট পাঁচেক জ্ঞান থাকে, তারপর নিয়ে
ওখানে ওখানে মারা যায়,
হুম।
ওখানেই মারা যায়, ছেড়ে দেয়।
তারপরে ছেড়ে দেয়, তাই তো? এমনি ধরুন ডাক্তাররা একটা সাসপেক্ট করছিল যে জিবিএস এক ধরনের মানে রোগ যেটা হতে পারে, মানে এটা
কোনো বাইরে না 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 না, ও সব কোনো কিছু নেই। উনি শ্বাসকষ্ট থেকেই সিনড্রোম, হ্যাঁ শ্বাসকষ্ট থেকেই সিনড্রোম থেকে মারা যায়।
মানে ওনার সিনড্রোম ছিল, শ্বাসকষ্ট থেকেই স্ট্রোকে
আর ওতে শ্বাসকষ্টটা ছিল,
শ্বাসকষ্ট ছিল,
আচ্ছা।
তাই তো?
এইখান থেকেই মারা যায়। অনেকদিন ধরেই খারাপ হয়, একটু ভালো ছিল, কাজ করছিল, আবার হঠাৎ এরকম হয়, ক্ষতি এরকম বাড়াবাড়ি।
এমনি কি কাজ করতো কি?
কাজে ট্র্যাক্টর চালাতো, গাড়ি ফাড়ি চালাতো, দিন মজুর খাটতো।
দিনমজুর খাটতো। আচ্ছা, এমনি শারীরিক অসুস্থতাও ছিল। আর হসপিটালে ভর্তি হয়েছিল কবে?
অসুস্থতা ছিল। হসপিটালে কথা কালকে গতকাল
গতকাল। স্ক্যানও গতকাল হয়েছিল।
গতকাল স্ক্যান হয়নি, আজকে সকালে স্ক্যানটা হয়, ডাক্তারবাবু রেফার করে।
আচ্ছা, তারপরেই কি ডাক্তাররা রেফার করে?
তোমরা রিপোর্টও তো পাওনি স্ক্যানে?
রিপোর্ট বলতে স্ক্যানে ডাক্তারবাবু ওখানে যখন রেফার করে, আমরা বাইরে এসে আমাদেরকে বলেছিল ওখানে তো আর সিটি স্ক্যান হয় না, তাতে করে আমাদেরকে বলেছিল বাইরে থেকে করে নিতে।
হুম।
আমরা সেই কারণে ওই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করি, ওনার সাথে চেনার পরিচয়, ওনার সাথে যোগাযোগ করে উনিই বলেন যে মেডি লাইনে গিয়ে সিটি স্ক্যান করতে হবে। ওখানে সিটি স্ক্যান করি, করার পরেই ওই ডাক্তারবাবুকে দেখাতে, ডাক্তারবাবু যখন দেখেন যে খুবই অবস্থা ওরকম, তখন উনি নিজেই বলেন যে কলকাতা মেডিকেলে আমার চেনা পরিচয়, উনি ইয়ে করে দেন।
ওটা কে বললো? হসপিটালের ডাক্তাররা?
ডাক্তারই বলেছে।
আচ্ছা, কোন ডাক্তার বলেছিলেন?
এই দিনে যে ডাক্তার আমাদের ওই শুভ্র কী বলে,
শুভ্র ভট্টাচার্য। তারপর উনি লিখে দিলেন, তাই?
উনি লিখে দিলেন, উনি নিয়ে যেতেন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ধীমান লোহার।
হ্যাঁ, ধীমান
ধীমান লোহার।
ধীমান লোহার।
লোহার। কে হয় আপনার জন্য?
আমার জেঠু হয়। ভাই।
স্যার, আজকে একটা পেশেন্ট এসেছিল আপনার কাছে, সাসপেক্ট করলেন জিবিএস, কি বলবেন বিষয়টা একটু ডিটেলস?
হ্যাঁ, নিশ্চয়ই। আমার নাম ডক্টর শুভ্র ভট্টাচার্য, আমি ধনিয়াখালী গ্রামে প্র্যাকটিস করি। আমি সকালবেলা যখন প্র্যাকটিস করছিলাম, একজন মানুষ এলেন, তার দুই হাত পা পড়ে গেছে, উনি গাড়ি করে এলেন। ওনার বাড়ির লোক খুবই আশঙ্কাজনকভাবে আমার কাছে নিয়ে এলেন, কারণ ওনারা যাচ্ছিলেন বড় হাসপাতালে, যেহেতু এখানকার হাসপাতাল থেকে রেফার করেছে, মাঝখানে আমার চেম্বার পরে বলে ওনারা এসছেন। এবং আমার কাছে আসার পরে আমি দেখলাম সেই মানুষটির বাড়ির লোক আমাকে যে তাদের হিস্ট্রি দিল, সেই ক্লিনিক্যাল হিস্ট্রি অনুযায়ী মানুষটির প্রায় এক সপ্তাহ আগে একটা মানে ডায়রিয়ার মতো একটা সিনড্রোম ছিল, পাতলা পায়খানা হচ্ছিল ওনাদের মতে। এবং তারপর ওনারা হয়তো নিজে কিছু মেডিকেশন খেয়ে, মানে ডাক্তার না দেখিয়ে নিজে কিছু সেলফ মেডিকেশন করার পরে ডায়রিয়াটা ঠিক হয়ে যায়। এবং যেদিন ডায়রিয়াটা ঠিক হয়ে যায় তার নাকি 3 থেকে 4 দিন পরে ওনাদের হঠাৎ দেখতে পান যে হাঁটতে অসুবিধা হচ্ছে মানুষটির, মানে পায়ে হাঁটতে পারছে না। সেই সন্ধ্যেবেলা থেকে দেখতে পান যে ওনার হাতে বল পাচ্ছেন না, এবং তার পরের দিন সকালে উঠে দেখতে পান ওনার হাত পা কোনোটাই কোনোভাবে কাজ করছে না। তা ওনারা স্ট্রোক ভেবে হাসপাতালে নিয়ে আসেন আমাদের গ্রামীণ হাসপাতালে এবং ধনেখালি হাসপাতালে।
ধনেখালি গ্রামীণ হাসপাতাল।
তো সেখান থেকে ওনারা সাময়িক যা যা ট্রিটমেন্ট করা সেই সমস্ত ট্রিটমেন্ট করে বড় জায়গাতে রেফার করেন। ওনারা বড় জায়গাতে যাওয়ার সময় উনি আমার কাছে আসেন এবং এই ক্লিনিক্যাল হিস্ট্রিটা পার্টিকুলারলি এই যে ডায়রিয়া, তারপরে যে এই কোয়াড্রাপ্যারেসিস, কোয়াড্রাপ্যারেসিস মানে হচ্ছে 4টি হাত পায়ের একটা প্যারালিসিস। তো এই হিস্ট্রিটা দেখে আমার মনে হলো গুলিয়ান বারি সিনড্রোম হলেও হতে পারে। এবং তারপরে ওনারা সিটি স্ক্যান করিয়েছিলেন। সিটি স্ক্যানের যে প্রফেশনাল রিপোর্ট যেটা আমার হাতে এসে পড়ে সেটা দেখতে পাওয়া যায় সেই সিটি স্ক্যানের রিপোর্টে কোনো রকমের neurological deficit as per the CT scan plain CT নেই, বা কোনো রকম লিসন নেই, বা কোনো রকম ইনফ্রাক্ট নেই, বা কোনো রকমের মাস মানে কোনো কিছু নেই, পাওয়া যায়নি। তো সেইটা দেখে আরো সন্দেহ হয় যে যেহেতু এটা অ্যাসেন্ডিং প্যারালিসিস, মানে নিচের দিক থেকে আস্তে আস্তে উপর দিকে উঠছে, একটা ডায়রিয়ার হিস্ট্রি আছে, তো আমার মনে হলো যে এটা গুলিয়ান বারি সিনড্রোম হলেও হওয়ার চান্স অনেকটাই বেশি। তাছাড়া এখনো অনেক রক্ত পরীক্ষা আছে, সুষুম্না কাণ্ড থেকে রস নিয়ে পরীক্ষা করা আছে, এমআরআই করার আছে, কারণ অন্যান্য আরো অনেক নিউরোলজিক্যাল ডেফিসিট হয়, তো সেগুলো থেকে আলাদা করে এটা ট্রিটমেন্ট করতে হবে, যেটা একটা টার্সিয়ারি কেয়ার হাসপাতালেই সবচেয়ে ভালো সম্ভব। তো আমি পেশেন্টটিকে বুঝিয়ে পেশেন্টের বাড়ির লোককে শান্ত করে ওনাদেরকে বড় হাসপাতালে কলকাতা, বর্ধমান ওনাদেরকে বলা হয়। ওনাদেরকে আবার আইসিইউ একটা অ্যাম্বুলেন্স জোগাড় করা হয়, করে নেওয়ার পরে ওনারা যান। এবং যেটা দেখতে পাওয়া গেল, উনি থাকাকালীনই হঠাৎ করে ওনার শ্বাসকষ্ট শুরু হয় এবং শ্বাসকষ্ট খুবই বেশি। আমি নিউরোলজিক্যাল এক্সামিনেশন করে যেটুকু পেয়েছিলাম, ওনার কোনো রিফ্লেক্সই সেভাবে, মানে আমার এক্সামিনেশন করার সময় কোনো রকম কোনো রিফ্লেক্সই কিন্তু পাওয়া যাচ্ছিল না, এবং খুবই কম পাওয়া গেলেও সেটা খুবই কম। এবং সেই কারণে আমার জিবিএস প্রভিশনাল ডায়াগনোসিস আমি করলাম এবং করার পরে আমি ওনাকে বড় হাসপাতালে যাওয়ার জন্য রেফারও করেছি। ওনারা আমার সাথে বাই ফোন টাচে আছেন বাড়ির লোকেরা, তো ওনারা মোটামুটি পৌঁছে বা ভর্তি করতে পারলে ওনারা আমাকে জানাচ্ছেন এবং আশা করছি ওনার সুস্থতা তাড়াতাড়ি চলে আসুক।
কোথায় গেছেন, মানে মেডিকেল কলেজ?
যেটুকু জানতে পারলাম ওনারা কলেজ স্ট্রিট মেডিকেল কলেজ কলকাতাতেই গেছেন।
কি থেকে ওনার হয়েছে এই ধরনের ঘটনাটা মনে হতে পারে?
দেখুন, এই যে জিবিএস ও গুলেন বারি সিনড্রোম, এটা এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার। মানে আমাদের শরীরে যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়, সেই অ্যান্টিবডিগুলো যখন আমাদের নার্ভের একটা নার্ভের কভারিং থাকে মায়েলিন সিথ বলে, সেইটাকে যখন এফেক্ট করা শুরু করে দেয় তখন কিন্তু এই জিবিএস সিনড্রোম হয়। এটা রেয়ার সিনড্রোম হলেও এটা আমরা বহু বছর থেকে পড়ে আসছি।
এবার উনি যে ওই ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়ার যে ব্যাকটেরিয়া, যেমন ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি বলে একটি ব্যাকটেরিয়া আছে এবং আরও ইনফ্লুয়েঞ্জা বা অনেক কিছুই আছে, তার এগেনস্টে যখন যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়েছে, সেই অ্যান্টিবডিগুলো নিজের কাজ শেষ করে ফেলার পরে ওনাদের মনে হয়েছে মানে কিছু একটা কারণে, এনভায়রনমেন্টাল কারণ হতে পারে, কোনোভাবে ট্রিগার হয়ে ওই অ্যান্টিবডিগুলো সোজাসুজি গিয়ে নার্ভে এফেক্ট করে ওই মাইলিন শিটটাকে ভেঙে দিয়েছে, যার ফলে জিবিএস সিন্ড্রোম হয়। এবার এনার ক্ষেত্রে যেহেতু একটা ডায়রিয়ার হিস্ট্রি আছে, তাছাড়া এটা নিচের দিক থেকে উপর দিকে ওঠে প্যারালিসিসটা, ওনার পায়ে হয়, তারপর ওনার হাতে হয়, তো সেই কারণে এবং যেহেতু সিটি স্ক্যানে কোনো রকম আমি অন্যরকম লিসন বা অন্য কিছু পাইনি প্রভিশনালি, তাই আমি ডায়াগনোসিস করেছি এটা জিবিএস। তো এটা মোটামুটি কি কারণে হয়, এটা একটি অটো ইমিউন ডিসঅর্ডার। মানুষ থেকে মানুষের সংক্রমণটা খুবই কম, কিন্তু কন্টামিনেটেড খাবার যেখানে ওই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি টাইপের ব্যাকটেরিয়াগুলি থাকে, যেমন আনপাস্তুরাইজ মিল্ক বা মনে করুন মিট, আনকুকড চিকেন, মানে আনকুকড প্রোডাক্ট খুব বেশি যদি কেউ কনজাম করে সেক্ষেত্রে কিন্তু একটা বা মানে একদম আনহাইজেনিক হাতে যদি খাবার খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এইটা সংক্রমণ হতে পারে।
আর কি কি সিমটম ছিল? মানে শুধুই হাত পা পড়ে যাওয়া, দুটোই?
ওনার দুটো হাত পা পড়ে গেছিল এবং ওনার মুখ ফেসিয়াল একটা প্যারালিসিস আসার মতো এসেও গেছিল, মানে ওনার ঠোঁটটা একদিকে বেঁকে যাচ্ছে, উনি ঘাড়টা সোজা করতে পারছেন না, এবং তার সাথে উনি যখন যাচ্ছেন, যখন নার্সিংহোমে মানে হাসপাতালের দিকে রওনা দিচ্ছেন, সেই সময় ওনার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। ওনার আমাকে ডুওলিন বুডিকর্ড নেবুলাইজেশন করতে হয় এবং উনি তখন সেই অবস্থাতেই উনি আইসিইউ অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওনাকে পাঠানো হয়েছে।
হাত পা দুটোই কাজ করছিল না, তাই তো?
দুটো হাত পা, উপরে দুই হাত পা এবং নিচে দুই হাত পা কোনোটাই কাজ করছিল না। যেহেতু এটা সিমেট্রিক্যাল এবং অ্যাসেন্ডিং প্যারালিসিস হিসেবে দেখা যায়, তাই এটা জিবিএস হলেও হতে পারে।
এটাই সাসপেক্ট করছেন।
এটাই আমার প্রভিশনাল ডায়াগনোসিস।
মানুষের কতটা ভয়ের কারণ আছে এটা নিয়ে?
দেখুন, আনহাইজেনিক ভাবে ফুড খেলে যে কোনো ডিজিজ হতে পারে। তিনটে মানুষ সচেতনতা অবশ্যই দরকার। এক, self medication should be stopped, মানে আমার কিছু হলেই আমি দোকানে গিয়ে বা নিজে থেকে নিজে ডাক্তারি করে বা গুগলের কাছ থেকে জেনে নিয়ে ওষুধ খাওয়াটাই সেলফ মেডিকেশনের জন্য অনেক প্রবলেম হতে পারে, এক নম্বর। দু নম্বর, আনহাইজেনিক ভাবে কোনো খাবারই উচিত না, স্ট্রিট ফুড হোক বা বাড়ির ফুড হোক, এটা কিন্তু দু জায়গা থেকেই হতে পারে। এবং তিন নম্বর, আনকুকড ফুড যতটা পারবে এড়িয়ে যাওয়া উচিত। এবং হিউম্যান টু হিউম্যান যেহেতু ট্রান্সফারটা অনেকটাই কম বা হয় না বললেই চলে, সেক্ষেত্রে মানুষের ভয় নয়, সচেতনতা দরকার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.